আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে বিয়ের রাত্রিতে প্রথম রাত্রে আপনার খাবারটি কেমন হবে। যে খাবারটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি 4 থেকে 5 বার আপনি সময় দিতে পারবেন। তো আজকে খুবই পাওয়ারফুল, যুবক ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, যে আপনি বিয়ের প্রথম রাত্রিতে কি খাবারগুলো আপনি খাবেন, যে খাবারগুলো খেলে আপনার চাহিদা অনেক পরিমাণে বাড়বে, দ্বিগুণ পরিমাণে বাড়বে। আপনি ওই রাত্রিতে 4 থেকে 5 বার আপনি সময় দিতে পারবেন। খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল ভাইরা যুবক আছেন, বিয়ে করেন নাই, বিয়ে করবেন বা বিয়ে করছেন, যারা বিয়ে করছেন তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল হবে। আর যারা বিয়ে করেন নাই, প্রথম রাত্রিতে আপনাকে আজকের এই ভেষজটি সেবন করতে হবে। এই খাবারগুলো আপনাকে খাওয়ার পরে আপনাকে সময় দিতে পারবেন। আপনি প্রিয়জনের কাছে আপনি যাবেন এই খাবারগুলো সেবন করার পর। আর যাদের বয়স 50-60 বছর হয়ে গেছে তারাও এটি খেতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। এগুলো খাবার একদম ন্যাচারালভাবে আমি বলে দিব। তো এই উপাদানগুলো আমরা কিভাবে পাবো, কোন জায়গায় পাবো এবং কোন নিয়মে সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তবে বলবো, যে সকল ভাইয়েরা অনেক সমস্যায় ভুগতেছেন, 4 বছর 5 বছর যাবৎ ছোটোখাটো ভেষজে কাজ হচ্ছে না, তাহলে কমপক্ষে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, আপনাকে ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা কিভাবে এই খাবারগুলো আমরা কিভাবে তৈরি করব। উপাদানগুলো আগে আমি বলতেছি, এই উপাদানগুলো আগে আমাদেরকে সংগ্রহ করতে হবে। 1 নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে দুধ। দ্বিতীয় নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে আনার, যেটাকে আমরা বলে থাকি ডালিমের ফল, ডালিম ফল আমাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কলা। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে পেঁপে, পেঁপেটা কাঁচা না, পাকা পেঁপে আমাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে আপেল। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে গাজর। তো কয়টি উপাদানের কথা বললাম? 6টি উপাদান। 1 নম্বর উপাদান হচ্ছে আপনার দুধ, দ্বিতীয় নম্বর উপাদান হচ্ছে ডালিম, তৃতীয় নম্বর উপাদান হচ্ছে কলা, চতুর্থ নম্বর উপাদান হচ্ছে পেঁপে, পঞ্চম নম্বর উপাদান হচ্ছে আপনার আপেল, 6 নম্বর উপাদান হচ্ছে আপনার গাজর। তো এই 6টি উপাদান আমরা সংগ্রহ করে ফেলব। দুধ সংগ্রহ করে ফেলব নিজ উপায়ে, ডালিম, আপেল, এগুলো আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলব। তো সংগ্রহ করার পরে আমি কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। যখন আমরা ছোট্ট একটা পাত্র নিব, আমি সর্বশেষে 1 গ্লাস পরিমাণ দুধ সেবন করব, এটা আমি পরে বলবো। তো প্রথমে একটি উপাদান আমি রেখে দিলাম, দুধ যে উপাদানটা আছে এই উপাদানটা আমি পরে সেবন করব। এই দুধের উপাদানটা আমি রেখে দিলাম। 1 গ্লাস পরিমাণে গরম দুধ আমি সংগ্রহ করব। 1 গ্লাস পরিমাণে গরম দুধ, একদম খাঁটি গরুর দুধ আমি সংগ্রহ করে ফেলব। এই দুধটা আমি ছোট্ট একটা যে পাত্র নিব, ছোট্ট একটা পাত্র এক গ্লাস পরিমাণে আলাদা করে রেখে দিব। তো রাখার পরে আমি ডালিম, যেটাকে আনার বলি, অর্ধেক পরিমাণে আনার আমি আনার অর্ধেক পরিমাণে আনার অর্ধেক পরিমাণে ডালিম আমি সেবন করব। এরপরে দ্বিতীয় নাম্বার খাবারটি আমি খাবো, এটা হচ্ছে প্রথম নাম্বার খাবার, অর্ধেক ডালিম আমি সেবন করব। এরপরে আমি সেবন করব কলা, যে কলার কি নাই কোনো বিচি নাই, সবরি কলা অথবা সাগর কলা, 1 থেকে 2টি কলা আমি খেয়ে ফেলবো। 1 থেকে প্রথমে ডালিম খালাম, এরপরে আমি খাবো কি কলা, 1 থেকে 2টি কলা আমি সেবন করব। এবং আপনি প্রিয়জনকেও আপনার প্রিয়জনকেও এটুকু আপনি খাওয়াইতে পারেন, তারও ইনশাল্লাহ চাহিদা বাড়বে, আর তারও আপনার চাহিদা চলে আসবে, চাহিদা বাড়বে। তো এরপরে আপনাকে নিতে হবে আপেল। আপেলের কয়টি টুকরা নিব? আপেলের 5 থেকে 6টি টুকরা আমি সেবন করব। এরপরে গাজরের 6 থেকে 5টি টুকরা, 5 থেকে 6টি টুকরা আমি সেবন করব। এরপরে যখন এগুলো আমি সেবন করে ফেলব, সর্বশেষে এক গ্লাস পরিমাণে দুধ আমি সেবন করব। সেবন করার 10 থেকে 15 মিনিট পরে আমি যাব প্রিয়জনের কাছে। দেখবেন আপনি অনেক সময় দিতে পারবেন, আপনি রাত্রে 4 থেকে 5 বারও আপনি সময় দিতে পারবেন। খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, আপনি ট্রাই করে দেখেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।